আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই এবং বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আপনাদের সম্মুখে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে বর্তমানে হিন্দুদের উদযাপন, তাদের অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠান যেটাকে বলা হয়, তাদের পূজা, সে পূজা চলতেছে এখন বর্তমানে। আমাদের মুসলিম ভাইয়েরা, কোনো ব্যক্তি রাজনৈতিক দল আমি বলবো না, মুসলমান যারা নিজেরা মুসলিম দাবি করে নিজেদেরকে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অথবা নিজেকে অন্ততপক্ষে মুসলিম দাবি করে, আল্লাহ এক সেটা স্বীকার করে, ওই রকম মানুষ আমি আজকে দেখেছি, কয়েকটা ভিডিও দেখেছি, তারা পূজার মঞ্চে গিয়ে সংবর্ধনা দিচ্ছেন এবং হচ্ছে সেখানে বক্তব্য দিচ্ছেন। তো সাধারণ জনগণ যারা গিয়েছেন তাদের ভোটের জন্য গিয়েছেন, নির্বাচন সামনে, তাদের যে উদ্দেশ্যে গিয়েছেন সংবর্ধনা জানানোর জন্য। আর আলেম সমাজ গিয়েছেন সেম একই ফায়দা লুটার জন্য। আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আমাদের আলেম সমাজ গত বৎসর, এই গত বৎসর এর আগের বৎসর পূজার সময়টা যখন আসছিল তখন অনেক বড় বড় লেকচার দিয়েছিলেন, অনেক হুঙ্কার দিয়েছিলেন এবং কি তারা এটাকে কাফের হিসেবে ঘোষণা করে দিয়েছিলেন। যারা মুশরিক, মুনাফিক, মুসলিম থেকে সে মুসলিম হয়ে কিভাবে সে পূজার মঞ্চে যাচ্ছে, সে এই বিষয়গুলো নিয়ে অনেক হুঙ্কার দিয়েছেন যারা, অনেক আলেম সমাজ দিয়েছেন, অনেক আলেম ওলামা দিয়েছেন। কিন্তু বর্তমান এই বছর 5ই আগস্টের পরে, 2024-এর পরে এই বছর আমাদের আলেম সমাজ বর্তমানে পূজার মঞ্চে গিয়ে বসে আছেন এবং বক্তব্য দিচ্ছেন। আমরা মানে স্বাধীন হলে, মানে নিজেদেরকে যখন বিপদমুক্ত মনে করি তখন আমরা কি করি, সেটা এটা একটা প্রমাণ। আল্লাহ তাআলা অবশ্যই এই জিনিসটা পছন্দ করেন যে আমরা যখন বিপদে থাকি, বান্দা যখন বিপদে থাকে তখন আল্লাহর কাছে চাই, কিন্তু তার চেয়ে উত্তম আল্লাহ তাআলা চান এটা বান্দার কাছে যে বান্দা যখন খুশি থাকেন তখন আল্লাহর কাছে চাওয়ার জন্য, আল্লাহর কাছে দোয়া করার জন্য, আল্লাহর সান্নিধ্যে থাকার জন্য। কিন্তু আমাদের অবস্থাটা হচ্ছে এমন, আমরা যখন দুঃখ আসে তখন আমরা আল্লাহর কাছে সেজদা পড়ে কান্না করি, এবং কি আমরা এমনও আছে যে 30 দিনে 30টা খতমও দিয়েছি, এমনও আলেম আছেন। যখন কষ্টে ছিলেন, দুঃখ ছিলেন, তখন এই কাজটা করেছেন। কিন্তু যখন কষ্ট শেষ, খুশির মোমেন্ট আসছে, খুশি আছে, তখন আলেম সমাজ পূজার মঞ্চে গিয়ে বসে আছেন। এটা তাদের মনে হচ্ছে যে বিবেকে সেটা বাধা দিচ্ছে না, তাদের ওইটার ওই ফতোয়া তাদের ওইটা মাথায় আসছে না। আমার জাতির কাছে প্রশ্ন যে আমরা কাকে বিশ্বাস করি? এই টুপি আর এই পাঞ্জাবি, এটা আর এই দাড়ি, এই জিনিসটাকে দেখলে আমরা আলেম বলি, কিন্তু সত্যিকার অর্থে কি তারা আলেম? কখনোই না। আমি বলতেছি আজকে এখান থেকে, তারা নিজেদের রাজনৈতিক ফায়দা লুটার জন্য গিয়েছে, তাদের ভোট আদায় করার জন্য তারা গিয়েছে। আপনি বলেন, আপনারা বলেন যে আমাদের ঈদের মধ্যে, আমাদের ঈদুল ফিতর এবং ঈদুল আজহার মধ্যে এই দুইটা আমাদের মুসলিমদের সর্বোত্তম এবং সর্বোচ্চ খুশির দিনগুলো থাকে। এই সময়গুলোতে কোন হিন্দু ভাইটা আমাদের এই ঈদের নামাজে অথবা ঈদের উদযাপনে, কোরবানির উদযাপনে তারা আমাদের সাথে আমাদেরকে শুভেচ্ছা জানায়, এমন কখনো কি দেখেছেন? কোথাও কি হয়েছে? আমার আজকে 24-25 বছর বয়সে আমি এখনো পর্যন্ত এই জিনিসটা দেখতে পাইনি। এখন আপনারা কি দেখেছেন কিনা? শুধু এই দুটুকু যে হিন্দুরা মুসলিমদের উৎসবের মধ্যে এসেছেন, মুসলমানদের বাকি সব কিছু বাদ দিলাম, বাকি সব কিছু একপাশে রাখলাম, কিন্তু শুধু একমাত্র ঈদুল আজহা অথবা ঈদুল ফিতরের মধ্যে তারা কি আমাদের উদযাপনে এসেছে কিনা। কিন্তু আমরা বর্তমানে তাদের উদযাপনে যাচ্ছি, বক্তব্য রাখছি এবং বসে বসে তাদের উদযাপনগুলো দেখতেছি। আমরা কতটুকু নিকৃষ্ট হতে পারি? কোনো ধর্মকে আঘাত করছি না বা কোনো ধর্মকে কটূক্তি করছি না, কিন্তু এটা বলতে চাচ্ছি যে আমরা মুসলমানরা যারা আমরা ফতোয়া দিই, আমরা যারা ফতোয়াবাজ, যারা আমরা আলেম বলে জাতিকে ধোকা দিচ্ছি, যারা আমরা নিজেদেরকে আলেম প্রকাশ করে মাথার মধ্যে বড় একটা পাগড়ি দিয়ে জাতির সামনে আসে কথা বলছি, আমি তাদেরকে বলছি। এবং কি আমরা যারা জাতির খেদমত করতে আসতেছি, আমরা বলি আমরা খেদমত করছি, সম্পূর্ণ মিথ্যা যায়। এটা কখনো খেদমত করা হচ্ছে না, এটা হচ্ছে বাটপারি। এটা আমি আজকে এখানে বলতেছি, এটা হচ্ছে বাটপারি, সরাসরি বলবো বাটপারি। আপনি সংবর্ধনা জানাচ্ছেন, আপনি অনেক ফতোয়া দিবেন এখন আমাকে, অনেকে আছেন এখন বর্তমানে মেসেঞ্জার অথবা সরাসরি কল দিয়ে অনেকে বলবেন যে এটা কেন বলছি, কথাটা কেন বললাম, ফতোয়া দিবেন। সো এগুলোর মধ্যে কোনো ফতোয়া খাটে না। আপনি কোন ফতোয়া দিবেন? আল্লাহ রসুলের যুগ থেকে আপনি এখানে এসে আপনি অনেক বড় হয়ে গিয়েছেন, অনেক বড় হয়ে গিয়েছেন। আপনি এখন বর্তমানে দিচ্ছেন কি না? আমি আজকে দেখেছি, আমার নিজ স্বচক্ষে দেখা, তিনজন আলেম সরাসরি পূজার মঞ্চে আছেন, সরাসরি পূজার মঞ্চে গিয়ে আপনি বক্তব্য রাখছেন, এরপর আপনি সেখানে বসে বসে উদযাপন করছেন। এবং আজকে যে একটা ভিডিও দেখেছিলাম, আমার এই ছোট ভাই জাহিদ, সে ভিডিওটা ফেসবুকে আপলোড করেছে, আমি তার এখানে দেখেছিলাম এবং তার কমেন্টে গিয়ে আমি আরেকটা ভিডিও আপলোড করেছিলাম শুধু একমাত্র এই লক্ষ্যে। আর জাহিদ যদি আমার লাইভটা দেখে থাকো, আমি তোমাকে তোমার এই ভিডিওকে মিন করে ওটা ছাড়ি নাই, আমি ছাড়ছি এই জন্য, শুধু ওইখানে না, সম্পূর্ণ সব কিছু ছাড়ো, শুধু একমাত্র আলেম বলে আলেমদেরটা ছাড়তেছো এমন না। আমি এমনকি আলেমদেরকে কিন্তু কটূক্তি করছি না, আলেম যে আলেম তাকে আমি কটূক্তি করছি না, কিন্তু যে আলেম নামে লেবাস ধরে সে জাতির সামনে আসছে তাকে আমি বলতেছি যে এই পাঞ্জাবি আর টুপি পরে নিজেকে আলেম আলেম দাবি করে জাতির সামনে আসছে, এবং কি এই যে ফতুয়াটা দিচ্ছে, শুধু একমাত্র সব কিছু বাদ দিলাম, রাজনৈতিক ফায়দা লুটার জন্য সে গত বছর এবং আগের বছরগুলোতে সে ফতুয়া দিয়েছে যে পূজার মঞ্চে যাওয়া, এই পূজার মঞ্চে গিয়ে যাওয়া কথা তো দূরের কথা, দেখা তো দূরের কথা, সেখানে যাওয়াটাও নিষেধ করেছেন যে জায়গায়, সেখানে এই বছর 5ই আগস্টের পরে 2024-এর পরে 25-এ এসে পূজার মঞ্চে গিয়ে সরাসরি বসে থেকে বক্তব্য দিচ্ছে। এটা কোন আলেম, কোন ফতুয়া আসছে? এক বছরে কি ফতুয়া চেঞ্জ হয়ে যায়? আপনাদের কাছে প্রশ্ন, এক বছরে কি ফতুয়া চেঞ্জ হয়ে যায়? আলেম সমাজ বলেন, মুসলিম যারা নিজেদেরকে মুসলমান দাবি করছেন, অন্ততপক্ষে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন, আপনারা সপ্তাহে একদিন জুমার নামাজ পড়তে যাচ্ছেন, আল্লাহকে সেজদা দিচ্ছেন, আল্লাহ এক তাকে মানতেছেন, এবং হচ্ছে আপনি মানছেন যে আপনি মুসলিম, তারা হিন্দু, আপনি মানছেন যে তাদের ধর্ম আলাদা, তাদের উৎসব আলাদা, আপনি সম্পূর্ণ সবকিছু মেনেও সেখানে গিয়ে উপস্থিত হচ্ছেন, সেটা আপনি যে কোনো রাজনৈতিক দলের হোক না কেন, আপনি সংবর্ধনা শুভেচ্ছা জানিয়েছেন, আপনি রাজনৈতিক ব্যক্তিত্ব হয়ে সেটা আপনার জায়গা থেকে, কিন্তু আপনি সেখানে উপস্থিত হয়ে আপনাকে তারা মোম দিয়ে বরণ করে নিচ্ছেন, আপনাকে ফুলের মালা পরাচ্ছেন, আপনাকে সেখানে তাদের কি নাম বলে, এটার নাম প্রসাদ না কি যেটা একটা খাওয়ায়, সে জিনিসটা আপনাকে খাওয়াচ্ছে, আপনি সেটা খাচ্ছেন, আপনি আবার বলতেছেন যে আমি মুসলিম। হাস্যকর, নিজেকে মুসলিম দাবি করতেন, হাস্যকর। আপনার উদযাপনে কয়দিন আসছে? আপনার উদযাপনে তারা কয়দিন আসছিল? সো যারা আমার লাইভটা দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি জাস্ট এই বিষয়গুলো তুলে ধরার জন্য আমি আজকে ফেসবুকে বেশ অনেক জায়গায় দেখেছি, এবং আমি যে জাহিদের কথাটা বললাম, তার পোস্টের মধ্যে যে পোস্ট যেটা করেছে তার কমেন্টে আমি আরেকজনের, মানে আরেকজন রাজনীতিকবিদের ভিডিওটা দিয়েছি, এবং আরেকটা ভিডিও আমি ডাউনলোড করেছিলাম, বাট এটা এখনও পর্যন্ত কোথাও দেইনি। আমার একটা ইউটিউব চ্যানেল আছে, MKA Islamic TV, আমি ওইটাতে মোটামুটি আপলোড করি, কিন্তু আজকের এই বিষয়গুলো নিয়ে এখনও পর্যন্ত কোনো বিষয় আপলোড করি নাই। ইনশাআল্লাহ অতি শীঘ্রই এটা নিয়ে একটা ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। আজকে এখানে কথা বলার মূল উদ্দেশ্য ছিল এটাই যে ফেসবুকে যারা আমার একটা পোস্টকে মিন করে অনেকে হয়তো বা ভুল বুঝতে পারেন, সে বিষয়টা নিয়ে আমি ক্লিয়ার করতে এসেছি। শুধু আমি ওইটাকে মিন করে ও যে পোস্টটা করেছে আমি তাকে মিন করছিলাম এই বিষয়টা যে সম্পূর্ণ বিষয় সব শুধু মুসলিম জাতিকে যেন এটা দেখায়, এটা শুধু একজন রাজনৈতিক ব্যক্তিকে মিন করে, এক দল রাজনৈতিক ব্যক্তিকে মিন করে সেটা যেন না ছাড়ে। এটা সম্পূর্ণ সব দল, এটা মুসলমান, আমি মুসলমান, আমি নিজেকে মুসলিম দাবি করছি। আমি যার ভিডিওটা আপলোড করেছিলাম জাহিদের পোস্টের কমেন্টে গিয়ে, সেই ভিডিওটা ছিল একজন রাজনীতিকবিদের। এবং সে নিজেকে একটা ওয়াজের মঞ্চে গিয়ে সে বলেছেন যে আমি আল্লাহর জন্য এবং কোরআনের জন্য জীবন দিতে চাই, আমাকে যেন আল্লাহ তাআলা কোরআনের জন্য কবুল করে নেন এবং কোরআন জীবন, আমি যেন কোরআনের জন্য জীবন দিতে পারি, সে শহীদ হিসেবে আল্লাহ যেন আমাকে কবুল করে নেন। সে ইসলাম কথাটা বলেছেন। তো সে যেহেতু মুসলিম, তাহলে অবশ্যই সে কথাটা বলেছেন। এবং কি সে আবার একই কাজ, ওই যে শেখ হাসিনার সময়কার শেখ হাসিনা যে বলতো লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, বুখারী শরীফের হাদিস যেটা ছিল, আচ্ছা যাক, এটা এই বিষয়গুলো তুলতেছে এই জন্য, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন, ধর্ম যার যার উৎসব সবার, এই বিষয়টা সে এভাবে মিন করতো, কিন্তু অর্থটা এমনও ছিল না বা রেফারেন্সটা এমন ছিল না। যাক, শেখ হাসিনার কথাটা তুলে আনার এই উদ্দেশ্য ছিল যে সে যেটা বিশ্বাস করতো, এখন আমাদের মুসলিম যারা আমরা রাজনীতিবিদ, যারা আমাদের রাজনীতিবিদ যারা আছেন, যারা লেবাসদারি পাঞ্জাবি টুপি মাথায় দিয়ে আছেন, যারা নিজেদেরকে অনেক বড় রাজনীতিবিদ মনে করছেন, তো আপনাদের শুভেচ্ছা জানাতে হবে, আপনাদের ভোটের প্রয়োজন হবে, আপনারা নাকি আল্লাহ বিশ্বাসী, আল্লাহ তাআলা আপনাদেরকে জিতাবেন, আল্লাহ তাআলা আপনাদেরকে অনেক উপরে নেবেন, আল্লাহর উপর আপনারা ছেড়ে দিচ্ছেন, আপনারা চেষ্টা করছেন, কিন্তু এমন এক জায়গায় গিয়ে চেষ্টা করছেন যেখানে আল্লাহ তাআলা খুশি হবেন, তাই না? আমার প্রশ্ন, আল্লাহ এমন একটা জায়গায় গিয়ে আপনারা রাজনীতি করছেন, মানে খুশি করতে চাচ্ছেন যেখানে আল্লাহ তাআলা অনেক খুশি হয়ে যাবেন, আপনারা ভোট আদায় করছেন, চেষ্টা করতেছেন, সরি দুঃখিত, যেটা বলছিলাম যে মানে হচ্ছে যে আল্লাহ তাআলা তো বলছেন তুমি চেষ্টা করো, চাও আমি দিব, কিন্তু আপনার জন্য চেষ্টা করতেছেন, ভোটের জন্য চেষ্টা করছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে দিবে ইনশাআল্লাহ। আপনারা চেষ্টা করতে থাকেন, আল্লাহ অনেক খুশি হবেন, আল্লাহ অনেক খুশি হবেন আপনাদের এই আচরণে। এখনো পর্যন্ত আমি দেখতে পাইনি কোনো আমাদের বর্তমান যারা আমরা যাদেরকে আকাবির হিসাবে দেখি, এখনো পর্যন্ত কোনো বিবৃতি দেখতে পাইনি। আশা করি আগামী দিনগুলোর মধ্যে এই সমস্ত বিষয়গুলো নিয়ে বিবৃতি দিবেন ইনশাআল্লাহ। গত বছর এবং আগের বছর একটা বিষয় দেখেছিলাম, সেটা হচ্ছে যে 5ই আগস্টের আগেই দেখেছিলাম যে পূজার আগে বা পূজা চলাকালীন অনেক আলেমে অনেক ধরনের বক্তব্য দিতেন, অথবা অনেক ইউটিউবার অথবা অনেক ফেসবুক ফ্রিল্যান্সার যারা আছেন, ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর, অনেকে এই ভিডিওগুলো আপলোড করতেন যে পূজায় যাওয়া হারাম, পূজায় যাওয়া যাবে না, মুসলিমরা কিভাবে পূজায় যায়, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিনের অর্থ এভাবে করা হয়েছে কেন, এ সমস্ত সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করতেন। কিন্তু এবছর দেখতে পাচ্ছি কোথাও এই বিষয়গুলো দেখিনি এবং দেখতে পাচ্ছি না। তো এখন ওটা দেখতে পাচ্ছি না, এখন দেখতে পাচ্ছি আলেমদের উপস্থিতি। আলেমরা এখন বর্তমানে পূজার মঞ্চে গিয়ে বক্তব্য দিচ্ছেন। যদি আমি ভিডিওটা আমার ফেসবুকে কিছুক্ষণ পরে আপনাদের লাইভ শেষ করার পর আমি আপলোড করে দিব, হয়তো বা ভিডিওর কমেন্টও দিতে পারি, লাইভের কমেন্টে ইনশাল্লাহ দিয়ে দিব। আমার আরেকটা ফোন থাকলে অবশ্যই আমি দেখাতাম এখন সরাসরি আলেম সমাজ কোথায় আছেন। তো যারা পাঞ্জাবি টুপি মাথায় দিয়ে নিজেদেরকে আলেম দাবি করছেন, আমি আলেমদেরকে কটূক্তি করছি না, আলেম শব্দটা আল্লাহ রসুলের ওয়ারিশ হিসাবে এসেছেন। আমি সেই সূত্র, সেই শব্দটাকে অপমান করছি না, আমি অপমান কাউকে করছি না। বাট যারা এই লেবাস আর টুপি মাথায় দিয়ে যারা ইসলামটাকে বিক্রি করে, ইসলামের নাম বিক্রি করে যারা ফায়দা লুটতে চাচ্ছেন, তাদেরকে অনুরোধ করছি, আপনারা যদি সত্যিকার অর্থে ইসলামকে মানেন, অন্ততপক্ষে আপনারা বিধিবিধানগুলো মেনে চলেন। আর যদি মনে হচ্ছে যে আপনারা বিধিবিধানগুলো মানতে পারবেন না, আপনাদের মাথা থেকে পাঞ্জাবি খুলে, মাথাটা টুপি খুলে ফেলেন, গায়ে থেকে পাঞ্জাবি খুলে ফেলেন, আপনাদের নাম থেকে, আপনাদের নিজেদের ধর্মীয় পরিচয় থেকে আপনারা সরে যান। না হয় আপনারা এই পরিচয় দিয়ে আল্লাহর কাছে ছাড় পাবেন না। জনগণ এখন বুঝে, জনগণ এখন কাঁচা মাছ খায় না, জনগণ এখন আগের মতো আর ওই জনগণকে যেটা বোঝাবেন সেটা বুঝে যাবে না, জনগণ বুঝে। আপনারা মনে করছেন বাংলাদেশের মধ্যে অন্ততপক্ষে, আমি সব কিছু বাদ দিলাম, 90% অন্ততপক্ষে মুসলিম কান্ট্রি। এই 90% ভোটের মধ্যে আপনি কি মনে করছেন 10% ভোট আপনাকে জিতাই দিবে? আল্লাহ যদি না চান, আপনি 10% ভোটও যদি পেয়ে যান, আল্লাহ যদি না চান, আপনি কখনোই বিজয়ী হতে পারবেন না। সো নিজের ধর্মকে নিজে সম্মান করুন, নিজের ধর্মকে নিজে আগলে রাখুন। নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময় পাচ্ছেন না, নিজে আল্লাহকে ডাকার, আল্লাহকে সময় দেওয়ার সময় পাচ্ছেন না, কিন্তু ঠিকই আপনি পূজার মঞ্চে গিয়ে 1.5 ঘন্টা 1 ঘন্টা বসে থাকার সময় পাচ্ছেন, সেখানে বক্তব্য দিচ্ছেন, সেখানে মাশাআল্লাহ দিলে আপনারা, বাকিগুলো আর বললাম না, বাকি আমি ভিডিওতে দিয়ে দেবো, আপনারা দেখে নিয়েন। তো সকলে ভালো থাকবেন। কেউ যদি আমার কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন, আন্তরিকভাবে দুঃখিত। আমি শুধু আলেম সমাজকে বলছি না, আমি মুসলিম জাতিকে বলছি, যারা মুসলমান, মুসলমান হয়ে পূজার মঞ্চে গিয়ে নিজেকে সংবর্ধনা জানানোর অবস্থান দেখাচ্ছেন। এবং আমি আরেকটা বিষয় তুলে ধরি, ইন্ডিয়াতে যখন পূজা হয়, পূজার মধ্যে যখন শেখ হাসিনা গিয়ে প্রসাদ না কি জানি, প্রসাদ না কি জানি বলে সেটা, তা ওই জিনিসটা যখন গ্রহণ করেন, খান, এবং কপালে যখন ওই যে তাদের কি জানি একটা শব্দ, আমি নামগুলো সঠিক মনে নেই, কপালে যখন লাল রং লাগানো হয়, তখন বলেছিলেন শেখ হাসিনা দেশের মধ্যে হচ্ছে এই কিনা বলে এটার নাম, মুসলিম তাহাজ্জুদবিদ, তাহাজ্জুদ পড়েন এবং বিদেশে গেলে ইন্ডিয়াতে গিয়ে সে হিন্দু ধর্ম পালন করেন। তখন কিন্তু ওই সময় বলেছিলেন, কিন্তু এখন নিজে কি করছেন? আমি শেখ হাসিনার পক্ষ নিয়ে বলছি না, আবার এটা অনেকে মনে করতে পারেন শেখ হাসিনার পক্ষ নিয়ে বলছি না, সে খুনি, তাকে খুনি, স্বৈরাচার স্বৈরাচার হিসেবে তাকে দেখতে পাচ্ছি, বাট এটা একটা উদাহরণ দিলাম। সে যখন নিজের দোষকে নিজে যখন দেখতে পাচ্ছেন না, অন্যের দোষকে সামনে নিয়ে আসতেছেন, আমি সে বিষয়টা বলতেছিলাম। তো যারা আমার ভিডিওটা দেখছেন এবং যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং কেউ যদি ভুল বুঝে থাকেন অবশ্যই, মোটামুটি যারা দেখেছেন আমাকে চিনেন, যতদূর কাছে আমার মেসেঞ্জারে এসে আপনাদের আমাকে ভুলটা ধরিয়ে দেবেন। যদি মনে করেন যে সোশ্যাল মিডিয়াতে ভুলটা ধরাবেন, তাহলে অবশ্যই সরাসরি এসে কমেন্টের মধ্যে ভুলটা বলে দিবেন। অসংখ্য ধন্যবাদ যারা আমাকে ভিডিওতে দেখেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আমার যদি কেউ কোনো বিষয়ে আমার ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এবং যদি কারো গায়ে সাবানের মতো করে মেখে নেন সেটা আমার দোষ নাই। তারপরও যদি কষ্ট পেয়ে থাকেন ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কাউকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে বলি নাই, নিজের দায়িত্ববোধ থেকে সেটা বলেছি। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।